নমস্কার বন্ধুরা, পপি কিচেনে আবার একটা ভ্লগ শুরু করছি। এই যে পরি সকালবেলা ঘরে থাকবে নি, শুধু ঘুরতে হবে। এই যে ঘুরছি, ঘুমোবেও নি আর ঘরে শুবেও নি, তাকে সব সময় নিয়ে বাইরে বাইরে ঘুরতে হবে। বৌমা সকাল সকাল শালুক তুলতে যাবে, পপি কিচেনে রান্না হবে। তোমরা পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। পরি বনু, ও বাবা বনু কি বলে গেছে রে, ওরে বাবা রে।
বাজার করে চলে এলাম। আজকে জোড়া ইলিশ আছে। এবছর ইলিশের সিজনে এখনো শাপলা দিয়ে ইলিশ খাওয়া হয়নি, আজকে পপি শাপলা দিয়ে ইলিশ খাওয়াবে বলছে। মোচা আছে, কাঁঠিলা কলার মোচা, বিশাল বড় সাইজের। এই যে চিংড়ি মাছ দিয়ে খুব ভালো লাগবে। দুটোতে ওই 1400 মতন হয়েছে, ভালো সাইজ আছে, দারুণ ইলিশ আছে আজকে, টাটকা তাজা ইলিশ আছে। এখন ফ্রিজে ঢুকিয়ে দিই, কখন রান্না হবে তার ঠিক নেই। এবার পপি কিচেনের ভিডিও শুরু হবে টিফিন করা।
ওই যে আমার ডালিয়া বানিয়েছে আর ডিম সিদ্ধ খাচ্ছি। গরম।
এই দেখুন সকালবেলা এক হাঁটু জলে নেমে পড়েছি। শাপলা আছে ওই যে দূরে একটা জমিতে, এখনো দুটো জমি পেরিয়ে আমাকে যেতে হবে শাপলা তুলতে। এই যে প্রথমে একটা ফুটে আছে শাপলা, দেখুন কি দারুণ লাগছে। এই একটা শাপলা তোলা হয়ে গেল। ওদিকে আমাদের ড্রোন শট চলছিল, ড্রোন শটও হয়ে গেল। এবার আর একটা জমির পরে আমি রাস্তায় উঠবো। জল দিয়ে যেতে যেতে শাপলা নিয়ে পুরো হাঁপিয়ে গেলাম একদম। আর রোদও বেরিয়েছে ভালো আজকে। রাস্তা হবে বলে এগুলো এমন বাঁশ দিয়ে ঘিরে দিয়েছে, শাপলা নিয়ে ওঠাই যাবে না। বাবা কি কষ্ট হলো, রান্না করে খেতে আর কত সময়, জোগাড় করতেই তো বেশি সময় লাগে। গ্রামের দিকেই একমাত্র এরকম শাপলা পাওয়া যায়, বাজারে পাওয়া গেলেও শহরের দিকে কিন্তু এত এরকম টাটকা তাজা পাবেন না। এক কোমর জল সেই দূরে জমি থেকে তুলে নিয়ে এলাম।
হ্যাঁ, তো শালুক তুলে নিয়ে এলো, ইলিশ মাছের মাথা দিয়ে রান্না হবে, জমিয়ে ভাত খাবো আজকে শালুক রান্না দিয়ে।
তুমি মাছ আরে বের করো, আমি আসছি।
আচ্ছা বন্ধুরা, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো বৌমা কি করে শালুক রান্না করে ইলিশ মাছের মাথা দিয়ে।
টুমা কোথায় গেছে আজকে দেখতে পাইনি রে।
টুকটুকি মা বাপের বাড়ি গেছে, বর্ষাকালে পিঠের জোগাড় নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বাপকে পিঠে খাওয়াতে গেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
আজকে রান্নাতে মুড়ো লাগবে না, মুড়ো শাপলা দিয়ে রান্না করব। এই দেখুন রক্ত, দেখুন দোকানে এরকম রক্ত লাগিয়ে কাটে।
ইলিশ মাছ কাটার সময় যে রক্তটা দেখলেই বোঝা যায় টাটকা কিনা। বড় থালাতে সব মাছগুলো কেটে সুন্দর করে পিসগুলো সাজিয়ে নিয়েছি, এক থালা হয়ে গেছে।
বন্ধুদের ওইদিকে শাপলা পাওয়া যায় নাকি জানিনি, যদি পাওয়া যায় এইভাবে রান্না করবে, ভালো করে ছাল ছাড়ি কেটে ইলিশ মাছের মাথা দিয়ে কিংবা চিংড়ি মাছ দিয়ে করলেও খুব ভালো লাগে। একাই দিয়ে ভাত খাওয়া যায়। বৌমা তো পরীকে চান করাতে গেছে, আর আমি শাপলা ইলিশ মাছের মাথা দিয়ে রান্নাটা করে নিই, বৌমা এসে ইলিশ মাছটা রান্না করবে।
ইলিশ মাছের মাথা দিয়ে শাপলা রান্না হয়ে গেল। কত শাপলা তুলে নিয়ে এলাম রান্নার পর এইটুকু। এই যে এই ইলিশ মাছগুলো আজকে রান্না করব কাঁচা বেগুন দিয়ে।
না না বলবো না, মানুষ হ্যাঁ, রেশনের চাল
ওই রেশনের চাল নিয়ে এসে ফেলাতে, আমাদের পুকুরে এত মাছ আছে, একটা বেগুন ফেলে দিয়েছি, মাছ চলে এসেছে বেগুনটা খাবে বলে।
একটা মাছের ওই কারখানা থেকে 2 কিলো।
ভেজে রাখা বেগুন, ভেজে রাখা ইলিশ মাছ, বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না হয়ে গেল। আর ইলিশ মাছের পুরো তেলটা ঝোলের মধ্যে ভেসে আছে, দেখতে আরো ভালো লাগছে, খেতেও দুর্দান্ত লাগবে। শাপলা রান্নাটা কেমন হয়েছে বলো? শাপলাটা মা রান্না করছে আর ইলিশ মাছটা আমি রান্না করছি। কাকিমা
খুব ভালো লাগছে। ইলিশ মাছের তেল ঝাল সুপার লাগছে, খুব টেস্টি হয়েছে।
সেই ইলিশ মাছ, সেই ইলিশ মাছ কাটা হয়েছিল আজকে, কাটা হয়েছিল দেখছিলেন তো? বলুন একটু জোর করে, হ্যাঁ কি না? আমি শুনতে পাইনি। শুনতেই পাইনি যে আর এক ইলিশ মাছ কাটা হয়েছিল, সেই ইলিশ মাছ খাচ্ছি। ইলিশ মাছের আজকে বেগুন দিয়ে ঝাল হয়েছে, খুব ভালো লেগেছে, অপূর্ব, একবারে অপূর্ব, তুলনা নেই।
সকাল থেকে তো কাজের শেষ নেই, এখন বাজে 2:30। এখন আমাদের লাঞ্চ হচ্ছে। ইলিশ মাছ এনেছিলাম সকালে, আপনারা দেখেছেন। ইলিশ মাছের তেল দিয়ে ভাত খাচ্ছি, ইলিশ মাছের তেল আর আলু সেদ্ধ, আর হয়েছে বেগুন ইলিশ, চিংড়ি মাছের ভেন্ডির টক। এই যে বেগুন দিয়ে ইলিশ মাছ, ইলিশ মাছের পিসটা দেখেছ?
আমাকে একটু তেল দাও তো।
এটা টক আছে ভেন্ডির, চিংড়ি মাছ দিয়ে।
লেবু নেবে? না।
আলু ভাতে আর ইলিশ মাছের তেল দিয়ে তো সব ভাত খাওয়া যাবে। দাদু তেল খেয়েছি ইলিশ মাছের?
হ্যাঁ,
হুম, ওখানে popi kitchen রান্না হয়েছে, ওখানে দাদু আরে খেয়েছে।
ইলিশ মাছের তেল দিয়ে শুধু ভাত মাখিয়ে খেতে হয়। আমাদের তেল দিয়ে দিবে, তার উপরে ঝোল দিয়ে দিবে, তারপরে ঝোল তো পাইলে গেল।
এই তো শুধু খাচ্ছি
ও শুধুই তো তার টেস্ট লাগে আলাদা।
আলু সেদ্ধ দিয়ে।
কিছু থাকুক নেই থাকুক, চিংড়ি মাছ তো থাকবে। বাজারে গেলে ছেলে আগে চিংড়ি মাছ কিনে আনবে।
প্রচুর চিংড়ি মাছ উঠেছে আমাদের এদিকে, বর্ষাকালে প্রচুর চিংড়ি মাছ পাওয়া যায়।
চিংড়ি মাছ খেতে আর খুব ভালো। চিংড়ি মাছ ভাতে, চিংড়ি মাছের টক, যে কোনো সবজি চিংড়ি মাছ, আর চিংড়ি মাছ দিলেই হয়ে যাবে।
এই বর্ষাকাল চলে গেলে ব্যাস আর চিংড়ি মাছ পাওয়া যাবে না।
আর চিংড়ি মাছ পাবেনি।
এখন একটু বেশি করে খেয়ে নিতে হবে।
হ্যাঁ, এখন একটু বেশি করে খেয়ে নিতে হবে।
ভাত টাত খেয়ে বিকেলবেলায় যে সবজি তুলতে এসেছি, রাত্রের রুটির খাবার হবে, দেখি কি আছে বাগানে। আজকে তালের পরোটা বানাবো, আর তরকারির কি দেখি বটবটি তুলতে এসেছি, দেখি তোলো হয়ে যায়। এই যে আমাদের গাছের বটবটিগুলো, এই যে হয় এত বড় বড়, কব বড় বড়, খুব ভালো লাগে খেতে, একদম শক্ত শক্ত।
আমিও চলে এলাম, থাকতে পারিনি। দিদি সবজি তুলতে আসছে, আমার খুব ভালো লাগে সবজি তুলতে। বরবটি তুলতেছি, লাল নীল। হ্যাঁ, কি হবে একে না থাক না, থাক। এই লাউ ডগা সাপ থাকে, এই বলি যেরকমই থাকে গো, পুরো সেরকম।
কতখানি থাক, ওইটা রেখে দাও, ওইটা তুলবে নি কেউ।
হ্যাঁ, এটা থাক, এটা বিচে হবে। পুরো চুলে ফেতে বাঁধা, যেরকম ফেতে কিনে সেরকম চুলে বাঁধা ফেতে।
এইগুলো ছোট বটবটি যে, সেগুলো সব থেকে বেশি ভালো। সবজি ফবজি তোলা হয়ে গেলে এবার বাড়িতে যাই, চা হবে, তালের পরোটা হবে। বাগান থেকে তো সবজি তুলে চলে এলাম, ওই যে দিদি সব সবজি কেটে ফেলতেছে, আর আমি চা বানাচ্ছি, দুধ চা আদা দিয়ে, যে আদা দিই।
এই যে বরবটি, পেঁপে, কলমি শাক তুলে নিয়ে আসা হয়েছে। আজকে হবে বরবটি, পেঁপে, আলু দিয়ে তরকারি, আর কলমি শাক কালকে হবে।
তালের পরোটা হবে, সেটা বৌমা করবে। বৌমা খুব সুন্দর তালের পরোটা করতে পারে।
একবারে ভালো।
চা করলাম, চা খেতে বসছি, সবাই খেতে বসছে, তোমাদের মেজমশাই, অর্জুন,
আহ ও দিদা, চাটা দারুণ চাটা দারুণ করছো।
গৌর এসে গেছে। গৌর, গৌর দারুণ করছি। গৌর চা খাবে একটু? খাবি?
আজকে রাত্রিবেলা হচ্ছে তালের পরোটা। এই দেখুন তালের পরোটা হচ্ছে। কদিন আগে তালের রুটি হয়েছিল, আজকে বানাচ্ছি তালের পরোটা।
তালের পরোটা সবাই আবার খাবেনি, অর্জুন আর অর্জুনের বাবা দুজনের জন্য ময়দা দিয়ে এমনি সাদা পরোটা হয়েছে। আর এই যে ভ্লগ ছেড়েছে, ভ্লগ দেখা হচ্ছে ওই যে টিভিতে। ও ভ্লগ নয়, পপি কিচেনের ভিডিও দেখছে সবাই মিলে। পিসি দাও থালা দাও। আজকে পরি খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছে, মানে একদম সন্ধ্যা হয়েছে ঘুমিয়ে পড়ছে। তালের পরোটা গরম গরম এমনি খাওয়া হয়ে যায়, যে বাবা বসে বসে এমনিই খাচ্ছে। তালটা এত মিষ্টি, আর চিনি দিতেই হয়নি, এমনি তাল আর ময়দা মাখাতেই হয়ে গেছে। লবণ দিয়ে তাল, লবণ আর ময়দা, ব্যাস। যতদিন তাল থাকবে ততদিন তালের এটা ওটা করে খেয়ে নিতে হবে। আর কদিন, ওই সপ্তাহ দুই হয়তো পাকা তাল পাওয়া যাবে, তারপরে আর তাল পাওয়া যাবে না। পরির জন্য এখন রাতের রান্নাটা আমাদের তাড়াতাড়ি হয়ে যায়। রাতের রান্না তো হয়ে গেছে, আর সন্ধ্যেবেলা টিফিনের জন্য চা মুড়ি, সঙ্গে হচ্ছে পেঁয়াজি। এই যে পেঁয়াজি ভাজা একবার হয়ে গেছে, আর এটা হলেই সব ভাজা হয়ে যাবে। এই যে পেঁয়াজি ভাজা হয়ে গেছে, আপনাদের দাদাকে তাড়াতাড়ি গরম গরম দিয়ে আসি, তারপরে আমরা সবাই খাবো। অর্জুনকে তো চা দেবো না, ও পেঁয়াজি মুড়ি খাবে, আর বাবা তো তালের পরোটা খেয়েছে। হ্যাঁ, মন ঠিক এসে যাবে।
সন্ধ্যাবেলা আমাকে পেঁয়াজি খেতে খুব ভালো লাগে।
আবার কি হলো, পেঁয়াজি হয়ে গেল।
সবাই খায়, শুধু তোমার ভিডিওটা করে, আর বন্ধুরা বলে দাদা সারাদিন খায়। আমার খারাপ লাগেনি?
আজকে যে পেঁয়াজি দিয়েছে, পেঁয়াজি আর মুড়ি, সন্ধ্যেবেলা পেঁয়াজি মুড়ি চা।
এক্ষুনি তো আমিও খাবো, আমার ভিডিওটা কেউ করবে না।
অন্যান্য দিন চানাচুর মুড়ি থাকে। কই গো খাও।
কি আরে না,
এ সময়টা চা খেতে খুব ভালো লাগে, চা আর মুড়ি, বিস্কুট ফিস্কুট এসব ভালো লাগে না, মুড়ি ঠিক আছে চায়ের সাথে। আর পপি কিচেনে কি খাওয়া হবে সেই নিয়ে টেনশন, কি রান্না হবে সেই নিয়ে টেনশন। প্রত্যেক দিন তো নানা রকম পদ রান্না হয়, মাঝে মাঝে সব কনফিউজ হয়ে যায়, গুলি যায় যে কি কি রান্না হবে, কি রেসিপি হবে, কি খাওয়া হবে। ওই সেখানে শাশুড়ি আর বৌমা লেগে পড়েছে কি রান্না হবে।
ওই যে তালের পরোটা পিসি বেলে দিয়েছে, পিসি ঘর যাচ্ছে, পিসি বলি গরম গরম দুটো খেয়ে যাও। একটা থালা দাও পিসি, কাঁচিটা নিয়ে দাঁড়াও। তুই তো সব পেঁয়াজি খেয়ে নিলে, আর আঙ্কেল গুলো কি খাবে? আর দিকে খেতে হবে 3 পিস নেই।
আমি 3 পিস নেবো।
ও পিসি খাও, এমনি খাও, তরকারিটা এখনো হয়নি।
না না, তরকারি
হ্যাঁ খাও, কেমন লাগে বলো খেয়ে?
আমি কিছু বলবো?
কিছু বলবো না।
মা তালের পরোটা আর পেঁয়াজি একসঙ্গে খাচ্ছে, আর পিসি তালের পরোটা খাচ্ছে, একটা পেঁয়াজি নাও, আর পেঁয়াজি নেই ফাঁকা। তুমি পেঁয়াজি খাবা?
সত্যি তার পরোটা কিন্তু বেশ ভালো লাগছে।
ভালো লাগছে?
হুম,
আজ এত পেটে গেছে, খাবো না, গরম গরম তো এমনি খাওয়া হয়ে যাবে।
খাওয়া পাবে না।
কি সুন্দর লাগছে তালের পরোটা। অনেকে কমেন্ট করে বলে পপিদি দাঁড়িয়ে দাঁড়িয়ে কেন খাও?
তাল থাকতে থাকতে তালের পরোটা, তালের লুচি, তালের জাউ, তালের পিঠে যা কিছু খেতে পারো, তালের পুরলি। পরি তো এই ঘরে এলেই শুধু মাছ দেখবে। আয় আয় কত জুজু মাছ, আয় এদিকে দে, আয় জুজু মাছ, আয় জুজু মাছ, এরাই খালি মাছের দিকে তাকিয়ে থাকবে। ওই তারে ফেলবে, ওই তারে ফেলবে।
হুম হুম।
দা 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 দা, আমার চাবড়াতে পারে না।